সকল ধর্মের মানুষ তার ধর্মীয় অনুশাসন পালন করত, তাতে কোনো বাধা নাই। কিন্তু একজন খতিবকে মেম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না। ওয়াজের মহফিলে মাইক কেড়ে নেবে, তফসির মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তফসির মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ।
এখন বক্তব্য দিবেন মহতারাম জামাতের আমির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? ভাই বোনেরা, আমি আজকে বক্তব্য দিতে আসি নাই, আমি এসেছি আপনাদেরকে দেখতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আজকে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর এই তিন জেলায় সম্প্রতি অকাল বন্যা, ভারত থেকে তেড়ে আসা জলের পানি এবং ভারী বৃষ্টির কারণে যে দুর্ভোগ কষ্ট সৃষ্টি হয়েছে, আমি মূলত তাই দেখতে এসেছি। আমি এসে দেখলাম যে আমাদের প্রতিবেশী শুকনা মৌসুমে আমাদের পানি আটকায় রাখে, আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয়। আমাদের এই প্রতিবেশী, আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়ার সবচেয়ে বড় বন্ধু। গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে পিপাসার্ত করে মারে, দেশকে বানায় মরুভূমি, আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি। আমরা অবাক। আমি জানি না দুনিয়ায় এরকম আর কোনো দেশ তার প্রতিবেশী পেয়েছে কিনা। আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর, তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানায় ছাড়ছে। আজকেই হলো সিঙ্গাপুরের দৃশ্য। তারা বলতো এটা কানাডা, এটা হলো কানাডার দৃশ্য। এগুলা সব ছিল মিথ্যা এবং ধোঁকা।
এরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। মানুষ তার বাসায় একটা পর্দা টানালে বলতো যে এই ঘরে জঙ্গি আছে। ওদের মাথায়, ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল। আসলে আসল জঙ্গি তারা, যারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায়, এরাই হচ্ছে আসল জঙ্গি। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র, তরুণ, যুব সমাজ, আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে বুক পেতে দিয়ে বলছে যে বুকের ভিতর তুমুল ঝড়, তুলে দিয়েছি গুলি পর। সেই গুলি লুফে নিয়ে তাদেরকে তাড়িয়েছে বাংলার বুক থেকে। একটা শাসক সাড়ে পনেরো বছর দেশ শাসন করলো, তার পালাতে হবে কেন? তারা বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিছে। এই হলো লক্ষ্মীপুরের মহাসড়ক। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমার মা এবং বোনেরা, আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছেন, চিরতরেই যেন এই জালিমরা বিদায় হয়ে যায়, নতুন কোন জালিমের আগমন যেন না ঘটে, দেশ যেন সুবিচারের উপর, ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে এদেশে বসবাস করতে পারে, ইজ্জত দিয়ে, দিন নিয়ে, ইমান নিয়ে, ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে। সকল ধর্মের মানুষ শান্তিতে তার ধর্মীয় অনুষ্ঠান করবে, কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না। আফসোস, বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান, আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে। সকল ধর্মের মানুষ তার ধর্মীয় অনুশাসন পালন করত, তাতে কোনো বাধা নাই। কিন্তু একজন খতিবকে মেম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না। ওয়াজের মহফিলে মাইক কেড়ে নেবে, তফসির মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তফসির মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ। সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসাবে পেতে চাই, সেই যাত্রায় আপনাদের দোয়া চাই, আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই। আমরা আজকে এসেছি মহান রবের দরবারে দোয়া করতে। হে আল্লাহ, মানুষকে তুমিই পরীক্ষা দাও, বিপদ আপদ তোমার পক্ষ থেকেই আসে, এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আসমান তোমার সৃষ্টি, আসমানকে মেহেরবানিকে বলে দাও, এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না, এখন বন্ধ করে দাও। জমিনকে বলে দাও, হে জমিন তুমি পানি চুষে নাও, তাহলে আর মানুষের কষ্ট থাকবে না মাবুদ। হে আল্লাহ, আমাদের সামনে যে যে পরীক্ষা এসেছে, এর মধ্যে এই জাতির জন্য, এই এলাকার জন্য তুমি কল্যাণ রাখো।
এই এলাকা আলিম উলামার এলাকা। আল্লাহ তাআলা এই এলাকাকে তার বারাকা দিয়ে, রহমত দিয়ে, সাহায্য দিয়ে মালামাল করুন। রব্বুল আলামিন আমাদের দেশের বুকে শান্তির ফয়সালা দান করুন। জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার ভাই এবং বন্ধুদের কাছে আমি আমার ভাই এবং বন্ধুদের কাছে একটা অনুরোধ করব। আমার অতি গুরুত্বপূর্ণ একটা মিটিং, আমাকে ঢাকায় যেতে হবে। মেহরবানি করে আমার সাথে এখন কেউ আসবেন না, আমার সামনে কোনো মোটরসাইকেল কেউ চালাবেন না। আপনারা এখানেই থাকবেন আর আমাকে যাওয়ার সুযোগটা সৃষ্টি করে দেন। আমি আপনাদের জন্য বুক ভরা দোয়া করব। আপনারা আমার অনুরোধ রাখবেন তো? আর আমি আজকে সবার সাথে হাত মিলাতে পারলাম না, মন ভরে একটা চুমু দিতে চাই আপনাদেরকে, আপত্তি নাই তো?
মোহতারাম আমির জামাতের নিজ হাতে একজন বানবাসী মানুষকে ত্রাণ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
বাকি বাকিদেরকে দেওয়া হবে তালিকা অনুযায়ী ইনশাল্লাহ। আপনারা সবাই থাকেন। জি আমি তোমাদের
আমরা রামগতি উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের সম্মানিত মোহতারাম আমির জামাতকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ওনার দীর্ঘ নেক হায়াত কামনা করছি। সমস্ত ভলান্টিয়ার ভাইরা, সমস্ত ভলান্টিয়ার ভাইরা আপনারা আমির জামাতের গাড়িকে নিরাপদে পাঠানোর জন্য যা করা দরকার দ্রুত করেন।
সংগ্রামী ভাইয়েরা, আমাদের মহোদয় আমির জামাত আসছেন, মেহরবানি করে রাস্তা ক্লিয়ার করে দেন, মেহরবানি করে রাস্তা ক্লিয়ার করে দেন, শৃঙ্খলার বাইরে গাড়ি ক্লিয়ার করে দেন,
নোয়াখালীর পার্শ্ববর্তী জেলা লক্ষ্মীপুরের শেখের কিল্লা বন্যা দুর্গত ব্যক্তিদেরকে দেখতে ছুটে এসেছেন জামাতের মহতারাম আমির ডক্টর মাওলানা শফিকুর রহমান।
শৃঙ্খলার রাস্তা ক্লিয়ার করে দেন। সংগ্রামী ভাইয়েরা, আমাদের সংগ্রামী ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্য বক্তব্য দেবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির মোহতারাম আমির জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান। মোহতারাম আমির জামাত আমাদের উদ্দেশ্য দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখছেন।